তো হ্যালো বন্ধুরা, আজ মা ছেলে কালী সাউন্ডের নতুন 30-এর ফার্স্ট ফিল্ড আছে, তো ওখানেই যাচ্ছি। তো চলো সামনে থেকে যেয়ে দেখবো কী কী মেশিন দিয়ে সেটিং হয়েছে এবং কেমন বাজছে। তো দেখতে থাকো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখে নাও, এখানে কিন্তু কমিটির ছেলেরা মা ছেলে কালী সাউন্ডের মালিক বাপ্পাদাকে সাথে নিয়ে কেক কেটে উদ্বোধন করলো। এখানে বাচ্চাদেরকে এবং সকলকেই কেক দেওয়া হচ্ছে। তো সেটটা দেখতে থাকো কেমন বাজছে। তো ভালো করে দেখে নাও, এটাই কিন্তু সে নতুন 30। তো দেখো সবাই কিন্তু প্রচুর এনজয় করছে। যে বাপ্পাদাকে কিং করিয়ে দিয়েছে মাথায়।
সূর্য উঠলে দিন হয়, আর চাঁদ উঠলে রাত, সূর্য উঠলে দিন হয়, আর চাঁদ উঠলে রাত, আর এই শহরের মা ছেলে কালী সাউন্ডকে দেখার জন্য লাখ লাখ পাবলিকের জনসভা হয়, জনসভা হয়। ঘর তুলে দেবো, ঘর তুলে দেবো, ঘর তুলে দেবো, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা, বাড়ি চলে যা।